এক অভূতপূর্ব রাজনৈতিক দৃশ্যের অবতরণ হল ঢাকার বুকে। যে ব্যক্তি আটটি বছর গুমোট অন্ধকারে কাটিয়েছেন, যিনি পরিবারের মুখ দেখা থেকে বঞ্চিত হয়েছেন দিনের পর দিন, সেই ব্যারিস্টার আরমান রাজনীতির ময়দানে পা রেখেছেন। তার এই আগমন হয়তো কেউ কল্পনাও করেনি কখনো। এটা কেবল একটি সাধারণ নির্বাচনের মনোনয়নই নয়, এটি যেন অকথ্য নির্যাতন জুলুমের বিপরীতে এক অবিশ্বাস্য দ্রোহের প্রকাশ। রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ও জনবহুল আসনগুলোর মধ্যে একটি হল ঢাকা চোদ্দ। এই আসনেই বিশাল জনসমাগম নিয়ে গণসংযোগ চালিয়েছেন সাহসী পিতার সাহসী সন্তান ব্যারিস্টার আরমান। তার পেছনে হাজারো মানুষের ঢল। মিরপুরের অলিগলিতে ছড়িয়ে পড়েছে সেই জনস্রোত। ব্যারিস্টার আরমান প্রমাণ করলেন তিনি জামাতের সাবেক নেতা মীর কাসেম আলীর সন্তানই নন, তিনি সেই চেতনার উত্তরাধিকার। মীর কাসেম আলী, যিনি ছিলেন বিশাল ধন সম্পদের মালিক, সৌদি আরবে নিরাপদ জীবন কাটানোর সুযোগ থাকার পরও দেশে ফিরে এসেছিলেন। তিনি হাসতে হাসতে গলায় দড়ি পরিয়েছেন। তার সন্তান ব্যারিস্টার আরমানকে গুম করে এত বেশি নির্যাতন করা হয়েছে যে রাজনীতির মাঠে তিনি ফিরবেন তা কেউ আশাও করেনি। ব্যারিস্টার আরমান যে আসনে নির্বাচন করছেন সেই ঢাকা চোদ্দ আসন ভূ রাজনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই এলাকায় জন্ম হয়েছিল মীর কাসেম আলীর। বিশ্লেষকরা বলছেন, যদি মীর কাসেম আলী এখনও জীবিত থাকতেন তবে এবারও এখান থেকেই প্রার্থী হতেন তিনি। সেক্ষেত্রে তার প্রতিদ্বন্দ্বী হওয়ার মতো সাহস কেউ করত বলে মনে হয় না। আরমানের মনোনয়নের মূল উদ্দেশ্য হল তার পারিবারিক ঐতিহ্য ও ইতিহাসকে কাজে লাগানো। তবে আরমানও তার পিতার মতো এখানকার সাধারণ মানুষের আস্থা অর্জন করে নিয়েছেন। বাবার পরিচয়ের কারণেও তাকে স্থানীয় বাসিন্দারা আপন করে নিচ্ছেন। তিনি এলাকার শ্রমজীবী, দিনমজুর, রিকশাওয়ালা, উচ্চবিত্ত, মধ্যবিত্ত থেকে শুরু করে তিনি সবার নজর কেড়েছেন। ব্যারিস্টার আরমান বেশ কিছু কারণে এই আসনে এগিয়ে আছেন বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। প্রথমত তার পারিবারিক ঐতিহ্য, যা ঐতিহাসিকভাবে এই অঞ্চলে অত্যন্ত শক্তিশালী। দ্বিতীয়ত নিজের হেভি প্রোফাইল, ব্যারিস্টার হিসেবে তার উচ্চশিক্ষা অর্জন এবং আইনি দক্ষতা। তৃতীয়ত জামাতে ইসলামীর সুসংগঠিত কাঠামো, যা এই অঞ্চলে অত্যন্ত শক্তিশালী। এই নির্বাচনকে সফল করতে জামাতের সহযোগী সংগঠনগুলো অত্যন্ত নিবিড়ভাবে কাজ করছে। ছাত্র শিবির ও ছাত্রী সংস্থাও ব্যারিস্টার আরমানের জন্য মাঠে নেমেছে। আরমানের এমন জয় জয়কার খবরের মাঝে হঠাৎ করেই বিএনপিও এই আসনে প্রার্থী ঘোষণা করেছে। ধানের শীষে হয়ে এখানে ব্যারিস্টার আরমানের বিপরীতে লড়বেন Sanjida Islam Tuli. বিশ্লেষকরা বলছেন, ব্যারিস্টার আরমানকে হারাতেই তুলিকে এখানে প্রার্থী দিয়েছে। সানজিদাও গুম নিয়ে কাজ করছেন বহু বছর ধরে। তার ভাই বিএনপি নেতা সুমনও এই আরমানের সমসাময়িক সময়ে গুমের শিকার হয়েছেন। এই আসনে কার গলায় যাবে বিজয়ের মালা, ব্যারিস্টার আরমান নাকি সানজিদা তুলি? প্রিয় দর্শক, জানাতে পারেন কমেন্টে।